নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব, যেটা রুটি, লুচি, পরোটা এমনকি পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে পারবেন। প্রায় বিনা মশলায় আর মাত্র দশ মিনিটে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবার প্রথমে রান্নার জন্য সাদা তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে এবার পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই করে সাদা তেলে করবেন। আর যদি আপনারা ঘিতে রান্নাটা করতে চান, ঘিতেও কিন্তু পুরো রান্নাটা করতে পারেন, তবে অবশ্যই করে সাদা তেল অথবা ঘিতেই রান্নাটা করবেন। আমি এখানে পনিরের টুকরোগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি আর পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা কাঁচা পনির রান্নাতে খেতে পছন্দ করলে পনিরটাকে না ভেজে কাঁচা পনির দিয়েও কিন্তু রান্নাটা করে খেতে পারেন। পনির ভাজতে গেলে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে তেলটা ভালো করে গরম করে সামান্য লবণ তেলের মধ্যে দিয়ে যদি এই প্রসেসে পনির ভাজা হয়, পনির কিন্তু খুব সহজেই ভেজে নেওয়া যায়। পনিরগুলো কিন্তু ভাজতে গেলে ভেঙে যায় না। তো পনিরগুলো আমি হালকা লাল করে ভেজে তুলে নিলাম। এবার ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তার সাথে সামান্য করে একটু জৈত্রী আর একটা তেজপাতা দিচ্ছি। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া কয়েক টুকরো ক্যাপসিকাম। ক্যাপসিকামের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি হালকা করে ক্যাপসিকামটাকে তেলের ওপর নাড়াচাড়া করে নেব। এখানে আমার হাতের কাছে যে সমস্ত সবজি ছিল সেই সবজি দিয়ে আমি রান্নাটা করছি। আপনারা নিজেদের পছন্দ মতন সবজি দিয়ে রান্নাটা করবেন। আমি এখানে ফুলকপি, তার সাথে মটরশুঁটি আর বিনস হালকা করে লবণ জলে ভাপিয়ে নিয়েছিলাম। সবজিগুলোকে ক্যাপসিকামের সাথে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এবার আদা বাটা দিয়ে সবজির সাথে একটু ভেজে নেব। আদা বাটার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আদা বাটাটাকে সবজির সাথে একটু ভেজে নিতে হবে। সামান্য করে একটু ধনের গুঁড়ো, তার সাথেই সামান্য করে থেতো করে নেওয়া একটু গোলমরিচ, খুব সামান্য লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে মশলাগুলোকে সবজির সাথে একটু নাড়াচাড়া করে নেব। খুব সামান্য মশলাই কিন্তু এই রান্নায় প্রয়োজন। খুব বেশি মশলা দিলে কিন্তু রান্নাটা খেতেও ভালো লাগবে না, আর খুব মশলা বেশি দেওয়ার কিন্তু প্রয়োজনও নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জাল করে নেওয়া গরুর দুধ, আর তার সাথে দিয়ে দেবো এবার ভেজে নেওয়া পনির, স্বাদ মতন মিষ্টি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর এবার সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মাঝারি আঁচে রেখে একটা ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলে সমস্ত মশলার ফ্লেভারগুলো কিন্তু এই সবজির মধ্যে সুন্দরভাবে থেকে যায়। তো ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো সবজি কিন্তু আমাদের প্রায় হয়েই এসছে। এখানে কিন্তু কোনো কিছুই আর সেদ্ধ হতে বাকি নেই।
আর সবজিগুলোকে তো কিন্তু আমি আগে থেকে ভাপিয়ে নিয়েছিলাম। তো নামানোর আগে সামান্য করে একটু শাহি গরম মশলার গুঁড়ো, আরও একটু থেতো করে নেওয়া গোলমরিচ আর এক চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক রান্না করব। আর এই রকম গ্রেভি থাকা অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যায়, বসে যায়। ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি দারুণ স্বাদের আমাদের এই নিরামিষ তরকারি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন।